সবাইকে বিকেলের শুভেচ্ছা। আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। খুব সুন্দর একটি এরিয়া, সবুজ আর সবুজ, খুবই সুন্দর। মেঘলা আকাশ, এখন আকাশে মেঘ আছে। আজ কদিন ধরে খুব ঝুম বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি নেই, কিন্তু এখন আকাশে খুব মেঘ। খুব সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট, কোনো সারা শব্দ নেই, ঝামেলা নেই, আওয়াজ নেই। আমরা রোডে হাঁটতে বেরিয়েছি বিকেলবেলা, খুবই ভালো লাগে। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। এই এরিয়াটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি এরিয়া।
দেখেছো ঠিক আছে, ভিডিও করছে।
আঁকা বাঁকা মেঠো পথ না ইটের পথ, বা সুন্দর। অনেক ঘাস হয়েছে, ঘাসের জন্য রোডের ইটগুলা ঢেকে গিয়েছে। খুবই সুন্দর পরিবেশ।
আমি তো
এমন সবুজের মাঝে থাকতে পারলে মানুষের কোনো অসুখ বিসুখ হয় না, কিন্তু আমরা তো ইট পাথরের যুগে চলে এসেছি। এখন তো চাইলেও এত সবুজের কাছাকাছি আসা যায় না, থাকা যায় না। সবসময় থাকতে পারলে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। Hi kids, hi hi, কেমন আছো তোমরা? ভালো আছো? ঘুরে ঘুরে এসেছো? এটা একটি রাস্তা, কিন্তু দুই সাইডে এত বেশি কাশবন হয়েছে, কাশবনের রোড একদম বন্ধ হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে না যেখানে প্রায় বারো তেরো ফিটের একটি ইটের রোড আছে। খুবই সুন্দর আকাশটা, খুব সুন্দর আজ, চমৎকার। আজকের আকাশটি খুবই চমৎকার, দারুণ একটা আকাশ। এখন আসর আজান দিয়েছে, এখনো সন্ধ্যা হয়নি, বাট দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে।